নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের মে মাস নিয়ে এবং এই আলোচনাটি আমরা যে রাশিটিকে নিয়ে করতে চলেছি, যে রাশিটিকে নিয়ে আমরা ডিটেলসে চর্চা করব, সেটি অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের মে মাস কেমন যেতে পারে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই আলোচনাটি আমরা কিন্তু গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে করব, যে বর্তমান সময়ে মে মাসে কোন গ্রহ কোথায় অবস্থান করবেন, তার যে পরিপ্রেক্ষিত, তার যে অবস্থানের বিষয়গুলোকে আমরা পরিকল্পনা করেই চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আপনাদের একটা কথা আমি জানাতে চাইব। আমি যদি স্বাস্থ্যের কথা বলি, মে মাসে দশমে অবস্থান করবেন মার্কারি, আপনাদের রাশির অধিপতি গ্রহ। তিনি নিচস্থ, কিন্তু নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছেন। নিচভঙ্গ রাজযোগের প্রভাব জীবনচক্রে অত্যন্ত শুভ। আপনাদের জীবনচক্রে আমরা দেখব যে স্বাস্থ্যজনিত বাধা অনেকটাই কম থাকবে। এবার দেখুন, কারোর অ্যালার্জি প্রবলেম থাকবে সিগনিফিকেন্টলি, কারোর আমরা অন্যান্য ধরনের প্রবলেমগুলো লক্ষ্য করতে পারবো, এটা তো স্বাভাবিক, সিজনের প্রবলেম তো আসবে। তবে ফ্যাটাল কথা যদি বলি না, অ্যাজ সাচ ফ্যাটাল ডিজিজ নিয়ে ভোগান্তির সম্ভাবনা মিথুনের অনেকটা কম থাকছে। বহু মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের কিন্তু বেশ কিছু মেন্টাল প্রেশার আছে, because ছোটোখাটো সমস্যা হয়তো কিছুই হয়নি, বাট আপনি খুব ওরিড যে না দাদা এই হেলথ প্রবলেমটা হয়ে যাবে না তো, দাদা ওই হেলথ প্রবলেমটা হয়ে যাবে না তো। দেখুন, আমি একটা কথা আপনাদের প্রথমেই বলতে চাই না, এরকম নেগেটিভ ভাইবসের প্রবণতা বা সম্ভাবনা বেটার টু সে নেই। এতটা খারাপ হবে না, এতটুকু শিওরিটি দিতে পারে। প্রবলেম তো থাকবেই, বলুন, হেলথের ক্ষেত্রেও টুকটাক সমস্যা থাকবে, বাট এক্সট্রিম নেগেটিভ কিছু নয়। অনেকেই ভেরি রিসেন্ট কিছু অস্ত্রোপচার করেছেন এবং একটা বিষয় নিয়ে খুব চিন্তিত। কি বিষয় নিয়ে চিন্তিত? যে দাদা রিকভারিটা কেমন হতে পারে, রিকভারি হওয়ার কি প্রবণতা রয়েছে, রিকভারি কি ফাইনালি হবে? আমি কার্যত বলতে চাই রিকভারি হওয়ার প্রবণতা রয়েছে, হেলথের রিকভারি সম্ভব, হেলথের রিকভারি কিন্তু হয়ে যাবে। এবং আপনি যদি ফাইন্যান্সের কথা বলেন, দেখুন দ্বিতীয় একাদশপতি আছেন মঙ্গল, তবে মঙ্গল এখানে কিন্তু নিচস্থ।
এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই যে মঙ্গল নিচস্থ, তবে এটা দ্বিতীয়বারের মঙ্গলের নিচস্থ হওয়া একই ট্রানজিটে, তাই এর ইম্প্যাক্টটা নিচস্থ অবস্থাটা কম, এর ইম্প্যাক্টটা অতটা খারাপ নয়। হ্যাঁ, এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা তাহলে ফাইন্যান্স নিয়ে প্রেডিকশানটা কি আসছে, ফাইন্যান্স নিয়ে প্রেডিকশানটা ঠিক এরকম যে এই মাসে নতুন করে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস আসবে না প্রথমত। দ্বিতীয়ত, যাদের লাইবিলিটিস আছে, অনেকে দেখবেন চল্লিশ হাজার ইনকাম করেন, দেড় লাখ টাকা ইএমআই দেন, পঞ্চাশ হাজার টাকা ইএমআই দেন, ষাট হাজার টাকা ইএমআই দেন বা লোন আছে, এই জায়গাগুলো আপনি চালিয়ে যেতে পারবেন at any cost, at any how. চালিয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা কিন্তু দেখতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা মেন্টালি খুব স্ট্রেস নিচ্ছেন because of finance. কিছুটা স্ট্রেস যেহেতু মিনিমাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও আমরা কিছুটা গ্রোথ বা বেটার টু সে কিছুটা অপরচুনিটিস সেটা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এটা নিয়ে অতটা চাপ নেই, অতটা মেন্টাল প্রেশার নেওয়ার কোনো প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন, মিথুনের আমরা যদি নতুন করে ভাবি যে যারা জমি বিক্রি করতে চাইছেন, বাড়ি বিক্রি করতে চাইছেন বা কোনো একটা স্থাবর সম্পত্তি দীর্ঘদিন ধরে আপনি বিক্রি করার প্রচেষ্টায় আছেন, কিন্তু হয় না যে চেষ্টা করছি কিন্তু সাকসেসফুল হচ্ছে না, মানুষজন আসছেন, তারা জমি দেখছেনও, হয়তো পছন্দ হচ্ছে কিন্তু দামে পড়ছে না, এরকম একটা বিষয় দেখবেন অনেকের সাথেই কম বেশি হতে থাকে। That's very practical. বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অনেকের এই ধরনের সমস্যাগুলো আছে। আমি যদি বলি যে এখনই এই সমস্যাটার ইউনো পুরোপুরি সমাধান হয়ে যাবে, তাহলে হয়তো পুরো কথাটা ঠিক নয়, কারণ এই প্রবলেমগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। মে মাসের কিছুটা হতে পারে, তবে এখনই যে বিক্রি হয়ে যাচ্ছে বিষয়টা তেমন নয়। যেটা হার্ডলি হতে পারে সেটি হচ্ছে আপনার হয়তো কোনো একজন দেখলেন, তিনি পছন্দ করলেন, তিনি প্রতিশ্রুতি দিলেন যে ক্রয় করবেন, এরকম একটা সম্ভাবনা আছে। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, অনেক জাতক জাতিকায় আছেন মিথুন রাশির, তারা বর্তমানে বিভিন্ন রকমভাবে ডিটোরিয়েট করেছে অবস্থা কর্মজীবনে। দেখুন, চাকরিকে বুঝতে হবে আগে। একটা সময় আমরা ডিভিশন করতাম তিনটে, কেন? কারণ একজন চাকরি করেন, একজন সেলফ প্রফেশনে আছেন, একজন বিজনেস করেন বা উভয় প্রফেশন করেন। কিন্তু চাকরির মধ্যে কত রকম ক্লাসিফিকেশন, কত রকম বাধা আছে বর্তমানে। অনেকে বেঞ্চে আছে, এটা একটা চিন্তার জায়গা। তো প্রথমে বেঞ্চের কথাটা বলি। রেসপন্সিবিলিটি বাড়বে, নতুন প্রজেক্ট পাবেন, এমন কোনো প্রজেক্ট পাবেন যে প্রজেক্টে আপনার হয়তো চাপ বাড়বে, রেসপন্সিবিলিটি বাড়বে, অনেক বেশি কাজ করতে হবে, বাট ইম্প্যাক্ট খুব খারাপ নয়। আচ্ছা, দ্বিতীয়ত দ্বিতীয় হচ্ছে অনেকেই প্রমোশনের জন্য বসে আছেন যে দাদা এবার এপ্রিল বেরিয়ে গেলেই মে মাসে আমাদের কিছু অ্যাপ্রাইজাল আসার কথা, যদিও অনেকের অ্যাপ্রাইজাল চলে এসেছে, অনেকে আশাহত হয়েছেন। যাই হোক, তো নতুন করে অনেকের অ্যাপ্রাইজাল আসে, বিভিন্ন অর্গানাইজেশনের বিভিন্ন রুলস রেগুলেশন রয়েছে। On the basis of that I can say যে কিছুটা পজিটিভিটির জায়গা আমরা পাবো অন্তত পক্ষে মে মাসের পনেরো ষোলো তারিখের পর থেকে। এটা একটা পজিটিভ বার্তা আপনাদেরকে দিলাম, এরকম একটা সংযোগ, গ্রহ সংযোগ দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত, এর পরের যে সমস্যাটা অনেকে পাচ্ছেন যে না দাদা দীর্ঘদিন ধরে রয়েছি, স্যালারি বাড়ে না, রুটিন একটা ইনক্রিমেন্ট হয় কিন্তু চেঞ্জ করে নিতে চাইছি। হ্যাঁ, চেঞ্জ করা যাবে কি যাবে না এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে, সঠিক ডিরেকশন অনেকে পান না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আপনাদের এই বিষয়ে একটু ডিরেকশন দিই। আর যারা চেঞ্জ করতে চাইছেন, বর্তমানে জন্মস্থানটা ভাবুন, এখানে নয় আপনার বাড়ি কলকাতায়, আপনার বার্থ প্লেস ভাবুন। যদি বার্থ প্লেস নদিয়া হয় তাহলে নদিয়া, বার্থ প্লেস শিলিগুড়ি যদি হয় তাহলে শিলিগুড়ি থেকে ধরুন যে আপনি কোন দিকে আছেন বর্তমানে। যদি দেখেন সাউথে আছেন তাহলে চেঞ্জ করবেন না, যদি দেখেন ওয়েস্টে আছেন তাহলে চেঞ্জ করার কথা ভাবতে পারেন, বা ইস্টে আছেন চেঞ্জ করার কথা ভাবতে পারেন, নর্থে আছেন আপনার বার্থ প্লেস থেকে বলছি তাহলেও চেঞ্জ করার কথা ভাবতে পারেন। আচ্ছা, এবার আমরা আরও ডিটেলসে প্রবেশ করি। সেটি হলো অনেক জাতক জাতিকাই রয়েছেন তারা খুব চিন্তিত এই কারণে, কারণ নোটিশ চলছে। দেখুন, নোটিশ চলাটা খুব ভালো কথা তো ডেফিনেটলি নয়, এক্ষেত্রেও একটা নতুন চাকরি দরকার। সেখানে আপনার কোন ডিরেকশানে আছেন ডাজন্ট ম্যাটার, চাকরির চেষ্টা করুন। হয়তো মে মাসের প্রথম দিকেই হবে না, তবে এটা যে হবে, এটা যে ফাইনালি হওয়ার একটা অবকাশ রয়েছে, ফাইনালি যে এই ধরনের বিষয়ে আপনার একটা অগ্রগতি হতে পারে তার একটা প্রতিশ্রুতি আমি আপনাকে প্রোভাইড করছি যে এই ধরনের কোনো বিষয়বস্তু হওয়ার একটা হাইলি প্রবণতা থাকছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের যারা চাকরি নিয়ে ভুগছেন, আমি চাকরির সমস্ত রকম সম্ভাবনাময় জায়গাগুলো নিয়ে আলোচনা করলাম। ব্যবসার ক্ষেত্রে একটু ডিটেলসে আলোচনা করি এবার। দেখুন, ব্যবসার ক্ষেত্রেও আমরা ক্লাসিফিকেশন করি। প্রথমত, যাদের কন্টিনিউয়াস ব্যবসা চলছে, ভালো চলছে, এখন হয়তো একটু বাজার মন্দা আছে, আপনি একটু ডিস্টারবেন্স পাচ্ছেন দু এক মাস ধরে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বৃহস্পতি রাশিতে আসার সাথে সাথেই সপ্তমে দৃষ্টি রাখবেন, আপনার প্রবলেম অনেকটা রিজলভ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, একদম রিল্যাক্সে থাকুন। আচ্ছা, এবার আসি তাদের কথা যাদের দীর্ঘদিন ধরেই ব্যবসা মন্দ, দু বছর, এক বছর, তিন মাস নয়, চার মাস নয়, বছর বছর ধরে ডিস্টারবেন্স আপনি পাচ্ছেন।
তাদের ক্ষেত্রে কি হতে পারে? আমি মনে করি তাদের ক্ষেত্রে গ্রোথ কিছুটা বাড়বে, প্রভূত গ্রোথ হয়ে যাবে, সব চেঞ্জ হয়ে যাবে, প্লিজ don't think that, সেটা হবে না। তবে কিছুটা গ্রোথ বাড়তে পারে, কিছুটা চেঞ্জ আবহাওয়া তৈরি হওয়ার প্রবণতা রয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আচ্ছা, এবার আসি তাদের কথা যারা রিসেন্টলি লগ্নি করে মহাবিপদে পড়েছে। গত বছর হয়তো লগ্নি করেছেন, তেইশ সালে হয়তো লগ্নি করেছেন, একুশ বাইশ সালে হয়তো লগ্নি করেছেন, এবার লগ্নি করেছেন কয়েক লক্ষ, একটা টাকা তুলতে পারছেন না ব্যবসা থেকে। এদের ক্ষেত্রে কিন্তু ভাবতে হবে কি করা যায়। আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ করাটা দরকার, কারণ অনেকের ক্ষেত্রেই দেখি বার্থ চার্ট বলছে আপনার ব্যবসা করা উচিত মিল্ক প্রোডাক্টের, আপনি ব্যবসা করছেন লিকারের। অনেকের ক্ষেত্রে আছে যে রং রুটে আছেন। এবার এখানেও আমার একটা ব্যক্তিগত অবজারভেশন আছে। ধরুন একজন রং রুটে ব্যবসা করছে কিন্তু তার দশা ভালো চলছে, তাহলে কি তার ব্যবসা খারাপ যাবে? না। দশা যদি ভালো চলে, যে ব্যবসাই সে করুক না কেন সেখানেও কিন্তু কিছু গ্রোথ বা অপরচুনিটিস তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বা তৈরি হতে পারে। দ্বিতীয়ত দ্বিতীয়ত কি বিষয়, আপনি সংযুক্ত রয়েছেন কোনো একটা বিষয়ের সাথে, যে বিষয়টি আপনার নির্দেশিত করে যে কোনো ধরনের বলা যেতে পারে যে স্টার্ট আপের সাথে, এবং আপনি দেখলেন স্টার্ট আপ করছেন, এর আগে চাকরি করতেন বা অন্য প্রফেশনে ছিলেন, অন্য ব্যবসায় বা বাণিজ্যে যুক্ত ছিলেন, তারপরে স্টার্ট আপটা শুরু করেছিলেন। এই ধরনের বিষয়ে যারা সংযুক্ত আছেন, চিন্তায় আছেন, দুর্ভাবিত আছেন, আমি অবশ্যই আপনাকে বলবো আপনি এই ধরনের জায়গা থেকে অনেকটা প্রবলেম সলিউশন করে, সমাধান করে বেরিয়ে আসতে পারবেন। এই ধরনের বিষয় থেকে একটা ইমপ্রুভমেন্ট বা গ্রোথ আমরা দেখতে পারবো বা শুরু করতে পারবো। রইল বাকি বাকি বিষয়গুলো, রাইট? বাকি বিষয়গুলোতে আমি ফার্স্ট বলি, যাদের পার্টনারশিপের ব্যবসা একটু লস গেছে, একটু টাইম দিতে হবে দাদা, এখানে কিন্তু এখনই পুরোপুরি ঠিক হবে না। যারা গার্মেন্টসের ব্যবসায় আছেন, রেডিমেড কোনো বিষয়ে যুক্ত, সংযুক্ত, অনেক আশা নিয়ে মানুষ ব্যবসা করে জানেন তো, যে আজকে সমস্যা হয়ে গেছে, পবিত্রভাবে জীবনে বাঁচতে হবে, একটা স্টার্ট আপ করলো, একটা শুরু করলো, এবং বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে যে নিজের একটা কিছু হবে, তো কেন করবে না? আমি তো বলবো সবাইকে এগিয়ে আসা উচিত, মেয়েদেরকে এগিয়ে আসা উচিত আরও বেশি করে। এবং অনেকেই হয়তো পারিবারিক একটা সংকীর্ণতার জন্য এগোতে গিয়ে ভয় পান, পিছু পা হন। আমি বলবো এগুলো কোনো বাধাই নয়, পরিবারকে বোঝান। পরিবার যদি রিয়েলাইজ করে কে কি ভাবলো, it doesn't matter. আচ্ছা, এবার আমরা চলে আসি, এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি, আমি ম্যারেজ লাইফের প্রেডিকশনটাও একেবারে তাহলে করে রাখি এখানে, যে সংসার চলছে, হাজবেন্ড সাপোর্টিভ, খুব সাপোর্টিভ মানুষ তিনি, বাট ইনলজের সাথে আপনার আদায় কাঁচকলায় সম্পর্ক অনেকের আছে সেম টু সেম। কি করা যায় এক্ষেত্রে বলুন তো? এটা কি সমাধানযোগ্য? I must say যেটা অবশ্যই সমাধানযোগ্য। কেন? Because of that যে এক্ষেত্রে আপনার হাজবেন্ড সাপোর্টিভ আর আপনার কাছে আপনার হাজবেন্ড পুরো পৃথিবী, তো বাকি কে কি বললেন কি কি করলেন একদমই ভাববেন না। সম্ভব হলে হাজবেন্ড যদি দেখেন খুবই ভালো মানুষ এবং পরিবার প্রকৃত অর্থে ঝামেলা করছে, এটা নয় যে আপনার মনে হচ্ছে ঝামেলা করছে, যদি রিয়েলাইজ করেন যে প্রকৃত অর্থে তারা আপনার সাথে ঝামেলা করার চেষ্টা করছে, আমি আপনাকে একটা কথাই বলবো। কি কথা? সেটা হচ্ছে আলাদা থাকার প্রচেষ্টা করুন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে আরেকটা বিষয়, অনেকে বিবাহের বাধা পাচ্ছেন, বিয়ে করতে গিয়ে পাত্র পছন্দ হচ্ছে, পাত্রী পছন্দ হচ্ছে, দু মাস কথা বলার পর বুঝতে পারছেন ছিল রুমাল হয়ে গেল বিড়াল। এই যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা দেখছি, যে কারণে বহু মিথুন রাশির জাতক জাতিকারা বিবাহ সংক্রান্ত বিষয়ে একটা সঠিক সিলেকশন করতে পারছেন না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই যে সঠিক সিলেকশন করতে পারছেন না, এক্ষেত্রে সঠিক সিলেকশন করার মতো একটা অবকাশ হান্ড্রেড পারসেন্ট আপনাদের তৈরি হবে, তৈরি হওয়ার প্রবণতা রয়েছে। নক্ষত্র অনুসারে যদিও আজকে আমরা আলোচনা করব না, তবে মিথুনের আদ্রা এখানে একটা পজিটিভিটি পেতে পারে। আচ্ছা, এবার আমরা সরাসরি প্রবেশ করি লাভ ম্যারেজের ক্ষেত্রে। লাভ ম্যারেজের জায়গাটা মোটামুটি, ইভেন লাভ রিলেশনশিপের জায়গাটাই মোটামুটি। খুব চুজি হয়ে যাচ্ছেন দিন দিন মিথুন। মিথুনের মধ্যে এতটা ছিল না, এমনি ইন্টেলেকচুয়ালিটিকে ভালো লাগে, ভালোবাসেন, ভালো মানুষদের সাথে সম্পর্ক রাখতে, কথা বলতে পছন্দ করেন, ফ্রেন্ডশিপ আপনার বহু মানুষের সাথে আছে যারা সমাজের একটা প্রতিষ্ঠিত জায়গায় আছে, বাট কোথাও যেন গিয়ে আপনার মধ্যে তো একটা সেই ছোট্ট বাচ্চা আছে, একটা শিশু আছে, সেই শিশুকে রিয়েলাইজ করতে হবে আরও বেশি করে। সেই শিশুকে যদি সঠিকভাবে রিয়েলাইজ করতে পারেন তাহলেই আপনার এনহ্যান্সমেন্টটা আরও বেশি হবে। সেই শিশু পছন্দ করে এমন মানুষকে খুঁজুন, আপনি যাকে পছন্দ করেন তাকে নয়। রিলেশনশিপের ক্ষেত্রে মাঝে মাঝে একটু স্ট্রাগল চলে আসে, সেটাকে তো নিয়ন্ত্রণ করতেই হবে, কারণ রিলেশনশিপের ক্ষেত্রে সেই স্ট্রাগলগুলোকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলেও প্রবলেম। সো আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি রিলেশনশিপের ক্ষেত্রে স্ট্রাগল অনেকটাই থাকবে এবং সেক্ষেত্রে সেই স্ট্রাগলটাকে একটু যদি আমরা মেনে নিয়ে কন্টিনিউ করতে পারি, ঈশ্বরের অসীম কৃপাতে ভালো থাকবে। মিথুন রাশির অনেক কোয়ালিটি, অনেক পজিটিভিটি। আমি তো বলি সোশ্যাল বাটারফ্লাই। সোশ্যাল বাটারফ্লাই হচ্ছে মিথুন রাশি। তো সোশ্যাল বাটারফ্লাই যারা, তারা সমাজের সাথে মিশবে, সামাজিক কাজকর্ম করবে, সমাজের মানুষদের পাশে দাঁড়াবে। এটা তো এক্সপেক্টেড, এটা তো আমরা চাই যে সেটা তারা করুক।
মিথুনের অনেকেই সোশ্যাল কাজ করেন, বলা ভালো অনেকে এনজিওর সাথে যুক্ত আছেন, সোশ্যাল বিভিন্ন রকম কর্ম করেন। একজন মিথুন রাশির জাতিকা একটু একটু তার কালক্রমিক বয়স বেড়েছে, কিন্তু মনের দিক থেকে সে তো আমার থেকেও শিশু। তো তিনি আমাকে বলছেন, দাদা আমার একটা কথা বলুন যে আমি তো, উনি চাকরি করেন, তো তার একটাই প্রশ্ন যে দাদা আমার আর্নিং সোর্স বন্ধ হবে না তো? কেন তার এই প্রশ্নটা? দেখুন, সবারই আর্নিং সোর্স নিয়ে চিন্তা থাকে। তার কারণ হচ্ছে তার প্রায় পঞ্চাশটা পথ কুকুর, পথপোষ্য বেটার টু সে আছেন, যাদেরকে তার তিনি নিত্য সেবা করে থাকেন। আর এটা যে কতটা পজিটিভ একটা বিষয় যে সে তার পথের যে পোষ্যরা আছেন তাদেরকে সেবা করছে, এটা এটা সত্যি। জীব সেবাই তো শিব সেবা। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে আজকে আমরা দেখলাম যে সেই জাতিকা, এবং এরকম মিথুনের হাজার হাজার উদাহরণ আছে যারা ভাবে, অ্যানিম্যালদের নিয়ে ভাবে, কিছু করার মেন্টালিটি রাখে, যেটাকে আমরা স্যালুট জানাই। অবশ্যই অনেকে ক্রিয়েটিভ লাইনে আছেন, ক্রিয়েটিভ বিভিন্ন রকম কর্মকাণ্ড নিয়ে পথ চলছেন। আমি কার্যত মনে করি আপনার যে ইচ্ছা, সুপ্ত বাসনা, উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হবে, আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার নিজের পজিটিভ এনার্জি আপনাকে দিন শেষে অনেকটা পজিটিভিটি দেবে, অনেকটাই গ্রোথ দেবে। আচ্ছা, এবার আমরা চলে আসি মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিছু অন্যান্য বিষয়বস্তুর মধ্যে, যার মধ্যে এডুকেশন ইম্পর্টেন্ট। পড়াশোনা করছেন, বিদেশে যেতে চান, দূরে যেতে চান, খুব ভালো কথা। আমিও চাইবো যে আপনি দূরে যান, একটু ইমপ্রুভমেন্ট হোক। তবে যারা রিসার্চ করতে যেতে চাইছেন, যদি কাছাকাছি পান, মানে ধরুন অন্য স্টেটেও হলো, আমি বলবো অন্য স্টেটকে নির্বাচন করতে। যারা যেতে চাইছেন বিদেশে, আমি আপনাকে একদমই বলছি না যে বিদেশে যাবেন না, বাট আমি এটা বলার চেষ্টা করছি ফার্স্ট অপশান রাখুন দেশে, সেকেন্ড অপশান রাখুন বিদেশে। যারা একাডেমিক লাইনে এগোতে চাইছেন, যদি আপনার স্কিল থাকে, মনের মধ্যে আত্মবিশ্বাস থাকে, গভর্নমেন্ট বা যে কোনো ধরনের স্থায়ী জবের জন্যও আপনি ট্রাই করতে পারেন, সেটাও আপনাকে গ্রোথ দেবে, সেটাও আপনাকে অপরচুনিটিস দেবে। আচ্ছা, এবার আমরা চলে আসি শত্রু নিয়ে। মিথুনের শত্রু এখনও প্রচুর। পলিটিক্যাল শত্রু মিথুনের ইদানিংকালে একটু হচ্ছে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যত বেশি পলিটিক্যাল শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারবেন তত বেশি ভালো থাকবেন। আমি আশা রাখি, আমি প্রত্যাশা রাখি যে আপনি শত্রু জয় করতে পারবেন। পলিটিক্যাল শত্রুকে নিয়ন্ত্রণ করে এগোনোর যে ক্যাপাবিলিটি দরকার সেটা আপনি নিঃসন্দেহে তৈরি করতে পারবেন এবং দিন শেষে একটা গ্রোথ বা অপরচুনিটিস সেটা পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।